মেহেরপুর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে বাগোয়ান ইউনিয়নবাসীর পক্ষ থেকে সম্বর্ধনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের সামনে তুলে ধরতে জেলা বিএনপি আহ্বায়ক কমিটি লিফলেট বিতরণ করেছেন। রবিবার বিকাল ৪টার সময় মুজিবনগর উপজেলা বাগোয়ান ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাগোয়ান গ্রাম বিএনপির উদ্যোগে নবগঠিত আহ্বায়ক কমিটিকে বাগোয়ান ইউনিয়নবাসীর সম্বর্ধনা। সম্বর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাগোয়ান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোক ইসমাইল হোসেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত হলে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্যক্রম পরিচালনা করেন মুজিবনগর উপজেলা যুবদলের সদস্য সচিব মোক আনোয়ারুল ইসলাম। সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন বক্তব্য রাখেন। তিনি বলেন, এই বিএনপি আপনাদের বিএনপি, জনগণের বিএনপি, এই বিএনপি জাভেদ মাসুদ মিল্টনের বিএনপি নয়, সুতরাং আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের বিএনপি কিভাবে চলবে মেহেরপুর জেলাতে। আজকে আপনাদের সামনে আমি বার্তা দিতে এসেছি। আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, জননেতা জনাব তারেক রহমান যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদেরকে আপনাদের সামনে পাঠিয়েছে, আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম সেই আস্থার বিন্দুমাত্র ব্যত্যয় ঘটবে না। গ্রাম থেকে শুরু করে জেলা পর্যন্ত প্রত্যেকটি নেতা নির্বাচন করবেন আপনারা। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান বলেন, আমি আপনাদের সন্তান, কারো মুখের কথায় কমিটি হবে না, জনগণ যাকে চাইবে তাকেই ওয়ার্ডের নেতা বানানো হবে। মেহেরপুরের রাজনীতি হবে শান্তিপূর্ণ, থাকবে না কোনো চাঁদাবাজি, দখলবাজি, জোর জুলুম, অন্যায়, অত্যাচার। মেহেরপুর জেলার মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। বিএনপি ক্ষমতায় গেলে শুধু উন্নয়নের উন্নয়ন হবে। জনগণকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। প্রধান বক্তা যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। মেহেরপুরের বিএনপি হবে অনেক শক্তিশালী, আমরা জনগণের কল্যাণে কাজ করব। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, আমরা সেই প্রত্যাশায় কাজ করে যাব। বিশেষ অতিথি যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, মেহেরপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আনছাউল হক, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলমগীর খান ছাতু, সাবেক সহ সভাপতি M A K Khairul Bashar, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি হাফিজুর রহমান হাফি, সহসভাপতি মোগ উমর ফারুক লিটন, মেহেরপুর জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, সাবেক সহসাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, জেলা মহিলা দলের সহসভাপতি সাবিহা সুলতানা, জেলা জাসাসের সদস্য সচিব বাকাবিল্লাহ, জেলা ছাত্রদলের।
সাবেক সাধারণ সম্পাদক মো, জেলা বিএনপির সদস্য মো আব্দুল লতিফ বিশ্বাস, জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আহমেদ, সদর থানা যুবদলের সাবেক সভাপতি হাসিবুজ্জামান স্বপ্নন, জেলা যুবদলের সহ সভাপতি আনিসুল হক লাবলু, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক হুজাইফা ডিক্লিয়ার, জেলা যুবদলের সহ সাধারণ প্রভিপি সৌরভ হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, জেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, জেলা যুবদলের সদস্য মেহেদী হাসান রোলেক্স, মুজিবনগর বিএনপির সদস্য ফারুক হোসেন, মেহেরপুর জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, আব্দুল লতিফ, মশিউল আলম দীপু, নাহিদ আহমেদ, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান, ইমন বিশ্বাস, ফারুক হোসেন জনিসহ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.